আজকে নতুন ডিজাইনের কাঞ্জিবরণ, এগুলো কি নতুন ডিজাইনের?
কাঞ্জিবরম।
নতুন ডিজাইনের কাঞ্জিবরণের মধ্যে অফার। এই কাঞ্জিবরণ আগে দেখেননি, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, নতুন কালেকশন। ইনশাআল্লাহ অফার যাবে, সব অফার যাবে, সব যাবে অফার। লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান লাইভে ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দাও। আল্লাহু আকবার। এখন ঠিক আছে, নিচে নেমে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা, কেমন আছেন? আজকে শুক্রবার, জুম্মার দিন, ইনশাআল্লাহ একটু পরে চলে যাব নামাজ আদায় করার জন্য ইনশাআল্লাহ। একটা এখনো বাজে নাই, 12:30। চাচ্ছি যে এই 12:30 একটার আগে আপনাদেরকে, একটার আগে আরেকটা অফার দিয়ে দিব আপনাদেরকে। তাই চাচ্ছি যে এখন স্পেশাল অফারটা দিয়ে দেই। আমরা এই মুহূর্তে কাঞ্জিবরণ দেখাবো, কাঞ্জিবরণ কাতান শাড়ি দেখাবো, যেটা কাঞ্জিবরণ এবারের কাঞ্জিবরণ সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। কাঞ্জিবরণ দেখবেন আর অনলাইনে অর্ডার করবেন। অনলাইন যারা নিতে চাচ্ছেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। বেশি কথা বলবো না, আজকে কালেকশন দেখাবো একের পর এক, সব নতুন নতুন বান্ডিল, নতুন নতুন বান্ডিল। লাইভটা শেয়ার হবে, প্রচুর শেয়ার হবে, লাইভটা প্রচুর শেয়ার হবে ইনশাল্লাহ। সব কাঞ্জিবরণ দেখাবো, পিওরের কাঞ্জিবরণ দেখাবো। এই যে কাঞ্জিবরণ যারা চাচ্ছেন যে ভাইয়া আমি নতুন কাঞ্জিবরণ শাড়ি নিব, আপনারা নতুন কাঞ্জিবরণ শাড়ি নিয়ে আসেন, তো নিয়ে আসছি বোন। আপনারা অনলাইন যারা নিবেন এখনই অর্ডার করে ফেলেন। যারা নেওয়ার জন্য পাগল হয়ে গেছেন এতদিন যে ভাই আমার কাঞ্জিবরণ প্রয়োজন, ওই আপুদেরকে বলবো এখনই অর্ডার করেন, এখনই অর্ডার করেন। 100% পিওরের মধ্যে, পিওরের মধ্যে 100% পিওরের মধ্যে পিওর কাঞ্চিপুরাম কাতান। দেখেন এটা কন্ট্রাস্ট, পার্পলের সাথে গ্রিন কম্বিনেশন, ওটা কত?
ওকে এক লগে দিয়ে দে।
ওটাও 1300 না? ঠিক আছে, দিয়ে দিব না। এই যে পার্পলের সাথে গ্রিন কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। এই যে আঁচলের টার্সেল, আঁচলের মধ্যে টার্সেল থাকবে, দামি শাড়ি, দামি শাড়ি, এগুলো সব অফার দিয়ে দিব, সব অফার দিয়ে দিব ইনশাআল্লাহ,
কি রে
সব অফার দিয়ে দিব ইনশাআল্লাহ। এইটা দেখাই, এই যে এটা দেখাই, এই শাড়িটা দেখাই, মাশাআল্লাহ।
এটা থাকুন দিব না বাবা, শেষ হইব ফোন ডাকবি।
এই শাড়িটা হচ্ছে বোন সিগডিনের মধ্যে, এই যে এই কালারটা হচ্ছে সিগডিনের মধ্যে, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন এটার। আরে এইসব কালারই দেখেন নাই বোন, আজকে যে কালেকশন আসছে এই কাঞ্চিপুরামের মধ্যে নতুন কালেকশন, এগুলা আপনি আগে কখনো দেখছেন কিনা সন্দেহ আছে। একদম ডিফারেন্ট টাইপ ডিজাইন, কালার কি, কম্বিনেশন কি দেখেন, এক একটা পিওরের শাড়ি, পিওরের অরিজিনাল কাঞ্চিপুরাম কাতান শাড়ি, এগুলা সব অফার দিচ্ছি, সব অফার দিচ্ছি আমরা ইনশাল্লাহ। দেখতে থাকেন, অনেক শাড়ি দেখাবো। জুমা মুবারক ছোট ভাই আমার, কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনাকেও জুমা মুবারক। কেমন আছেন আপু বলবেন? লাবণ্য ইসলাম বলেছেন যে ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন? এটা দেখাই, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, এই যে কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর বোন, অনেক আনকমন বোন, দেখার মতো আপু। দেখেন তো কম্বিনেশনটা, ম্যাজেন্ডার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, কত সুন্দর ব্লু কালার কন্ট্রাস্টটা, অনেক আনকমন। দেখছেন আজকের শাড়িগুলো দেখেই মন ভরে যাবে যে পিওরের কাঞ্চিপুরাম কাতান, এবং প্রত্যেকের সাথে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিস দেখাচ্ছি, এই যে ব্লাউজ পিসটা, এটা এই যে ব্লাউজ পিসটার শেষ মাথায় আলাদা মেজারমেন্ট দেওয়া আছে। এটা হচ্ছে blouse piece, blue colour blouse piece. অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, সব অফার যাবে। এই গ্রিন কালার, এই গ্রিনটা দেখেন, এটা আরো সুন্দর কালার কি, I high design কি, মাশাআল্লাহ। পরে যদি পাড়ি ফাংশনে যান খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে বোন, পরে পাড়ি ফাংশনে গেলেও খুব ভালো লাগবে। এগুলো সব পিওরের শাড়ি, সব পিওরের শাড়ি, কম্বিনেশন, কালার, পিটানো কাজ। আপনি যদি মনের ভুলে যদি ব্যাক সাইডটাও পরে ফেলেন, কেউ বুঝতে পারবে না যে এটা উল্টা সাইড নাকি এটা সোজা সাইড। এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং এগুলো, এত পিওরের ড্রেস, শাড়ি এগুলা, মাশাআল্লাহ, পিওরের শাড়ি এগুলা। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আরো সুন্দর।
না বসবো না,
বয় কাজ আছে, কাজ আছে।
উপরে ঝাড়ু মারু দিয়ে আইতাছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা তোর এগুলোই মানা করে যা।
আর আইছে
হ্যাঁ
যা মাল আছে সব এক দোকানে
এটা দেখেন, এই যেটা, এটা কালারটাও সুন্দর, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। এক একটা ডিজাইন গুলো খেয়াল করেন আর অনলাইনে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? দেরি করবেন না, দেরি করবেন না, দেখবেন আর অনলাইনে অর্ডার করবেন। এই যে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল, সিঁদুর লাল কালারটা আরো সুন্দর, এই সিঁদুর লাল কালারটা আরো সুন্দর, এটা মাশাআল্লাহ দেখার মতো, এটা এটার কম্বিনেশন দেখার মতো কম্বিনেশন।
সব দামি শাড়ি, এক একটা বান্ডিলে এক এক রকমের ডিজাইন, এক এক রকমের কালার। যে এটা ডিপ জামের সাথে ফিরোজা সি গ্রিন কালার কন্ট্রাস্ট, যে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখে, এটা jet blue colour, red colour contrast, jet ব্লুর সাথে, এই যে জেড ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, অনেক অস্থির রে বোন। কোনটা আপনি বাদ দিবেন? কালেকশন দেখছেন বোন, কত সুন্দর, কত সুন্দর শাড়ি এগুলা, সব পিওরের কাঞ্জিবরণ, সব পিওরের কাঞ্জিবরণ। আরেকটা ডিজাইন খুলি, এই যে আরেকটা বান্ডেল খুলি, এখন আরেকটা বান্ডেল খুলতেছি। আপনাদের লাইভ কোনোদিন ক্লিয়ার পাইনি বোন, আমাদের লাইভটা ক্লিয়ার বোন। আপনার ওইখানে কি সমস্যা আসলে মনে হয় লাইনের সমস্যা, আমি তো চেক করতেছি, জানান। মিদা আপুকে বলছি, ফামিদা আপুকে বলছি, ফামিদা আপু দেখেন আমি আপনাকে চেক করে দেখাচ্ছি, দেখেন আমার লাইভ পুরোই ক্লিয়ার আছে, দেখাচ্ছি, দাঁড়ান একটা মিনিট। এই দেখেন পুরো ক্লিয়ার, একটুও ঘোলা নাই, সম্পূর্ণ ক্লিয়ার। দেখছেন বোন, সম্পূর্ণ ক্লিয়ার আপু। আপনার ওইখানে মনে হয় আপনার লাইনের সমস্যা দিচ্ছে, আপনার ব্রডব্যান্ড লাইনে মনে হয় একটু প্রবলেম আছে। একটু আপনি অফ করে, একটু অফ করে আবার অন করেন আপনার ওয়াইফাই সুইচটা। ওই গেল ঠিক হয়ে তো। বাবা রে বাবা, নতুন বান্ডিল কালেকশন কি এক একটার। দাও কেচি দাও, কেচি ছাড়া খোলা যাবে না। সব নতুন। এটার মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এটা দেখেন, এটা একটু প্রিন্ট, মানে প্রিন্ট বলে, এটা হচ্ছে একটু ডিজাইনটা একটু আলাদা টাইপ ডিজাইন বোন, অনেক সুন্দর। গ্রিন কালার হবে, হ্যাঁ বোন আছে গ্রিন কালার। আমার হাতেরটাও কিন্তু একটু paste green, deep green, light green, paste green, original green, সব গ্রিন আছে। আপনি থাকেন লাইভে, আমি সব দেখাবো। এটা দেখেন, এটা কতটা সুন্দর, কতটা স্মার্ট ডিজাইন, এটা কতটা সুন্দর কালার কম্বিনেশন এটা, মাশাআল্লাহ। এই যে কালার কম্বিনেশন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, এটা অনেক আনকমন বোন। এই শাড়িটা জলদি করে নিয়ে নেন, ঝটপট নিয়ে নেন, এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। এটা কালার আছে সেমটার, সেম ডিজাইনের কালার, সেম ডিজাইনের মেরুন কালার, এটা সেম ডিজাইনের মারুন কালার, মাশাআল্লাহ। সব ইনটেক শাড়ি, সব ইনটেক শাড়ি, মাশাআল্লাহ। খুব সুন্দর শাড়ি, পিওরের কাঞ্জিবরণ কাতান, সফটের কাঞ্জিবরণ কালার, কাঞ্জিবরণ কাতান সফটের মধ্যে। তারপর এই ডিজাইনের কয়টা কালার দেখে নি, দাঁড়ান একটা মিনিট, সব দেখাচ্ছি।
একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুইটা আলাদা না? আচ্ছা এটা দেখাই, এটা আলাদা, এটা ওয়ান পিস। এটা দেখেন কত সুন্দর, এটা কোনো কালার থাকবে না। ও কালার এখন কইতে হইব, এটা দেখেন কত সুন্দর করছে না কালারটা, মাশাআল্লাহ। স্মার্ট কাকে বলে বোন, এত সুন্দর এটা, এত সুন্দর এটা দেখেন, orange colour combination purple colour মধ্যে অস্থির বোন, জাস্ট চমৎকার, জাস্ট কি অসাধারণ, কি এটা অসাধারণ, খুব সুন্দর। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। আমার এক বোন গ্রিন দেখবে বলছিল, এই যে গ্রিন কালার, এটা রেড কালার হবে? হ্যাঁ বোন হবে। পলি আফরোজ আপুকে বলছি, আপু আছে রেড কালার আছে, আমি দেখাবো, এটা একটু দেখা নেই। এটা কালারটাও সুন্দর, এটা বটল গ্রিন। এক বোন আমার বটল গ্রিন খুঁজছিলেন, এটা কিন্তু সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক আনকমন কালারটা, পরলে ভাল লাগবে। আপনি ফর্সা বা আপনি শ্যামলা বা আপনি কালো, এখন বাংলাদেশে কালো মেয়ে বললে এটা ভুল হবে, কোন জায়গায় বাংলাদেশে কালো মেয়ে নাই। গ্রামে আপনি একবারে গ্রাম সাইডে যাবেন তবুও কালো মেয়ে পাবেন না, সবাই স্মার্ট। আমাদের বাংলাদেশের এখন প্রত্যেকটা বোন স্মার্ট হয়ে গেছে। ইনশাআল্লাহ এইসব কালেকশন আমার বোনরা পরবেন, স্মার্ট বোনরা পরবেন, ভালো লাগবে, ভালো লাগবে ইনশাআল্লাহ। কালার কি এক একটার, ডিজাইন কি এক একটা, মাশাআল্লাহ সেই সুন্দর। নেক্সট লাইভটা আপনাদের ইয়াসিন ভাই করবে ইনশাআল্লাহ, ইয়াসিন ভাই নেক্সট লাইভ করবে। এই যে এটা দেখাই, এটা কালারটা হচ্ছে রয়্যাল ব্লু, তার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দারুণ কম্বিনেশন। এই যে রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই আনকমন, খুবই আনকমন বোন। আর গ্লেজ কি দেখেন, শাইনিং কি দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল শাড়ি, তাই এত গ্লেজ, তাই এত শাইনিং। এই যে এটা আরো সুন্দর, যে এই কালারটা আরো সুন্দর, এটা যেটার কালারটা এটা আরো সুন্দর, দেখছেন আরো চমৎকার কালার, মাশাআল্লাহ দেখার মতো কালার, দেখার মতো কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর বোন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। ভাইয়া মিষ্টি আর গোলাপি কালার দেখান প্লিজ। আচ্ছা দেখাবো বোন, মিষ্টি গোলাপি কালার সব আছে, দেখাবো আমি। আরেকটা বান্ডিল দেখাই এবার, এক একটা বান্ডিলে এক এক রকমের ডিজাইন কালার। এই বান্ডিলটা খুলি, বাট এই বান্ডিলে দেখেন কত সুন্দর কালার আসছে, অনেক সুন্দর কালার। মিষ্টি কালার দেখবে এক বোন বলছিল, মিষ্টি কালার দেখাচ্ছি আমি। এই যে মিষ্টি কালার, এই মিষ্টি কালার কার লাগবে, মিষ্টিটা নিয়ে নেন, এই মিষ্টি কালারটা নিয়ে নেন। মিষ্টির সাথে ব্লু কম্বিনেশন জাস্ট অসাধারণ।
আর এখন পরার পরে বুঝবেন যে কি বলছি, যে এত কেন এতক্ষণ আমি সাজেশন করতেছি যে এই কালেকশনটা নেন, এই শাড়িগুলো একটা নেন, এটা ভালো জিনিস। আপনি পরার পরে বুঝবেন যে আপনি কি পেলেন, কত সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন পেলেন আপনি। এটা একদম রিজনেবল প্রাইসে অফার দিচ্ছে। এই দামের মধ্যে কাঞ্চিপুরম কাতান কেউ এখন সেল করে না, সবাই বিক্রি করে এগুলো 2500, 3000, 3500, সবাই সব জায়গা থেকে কিনতে হবে, এই দামে পাবেন না আপনি। তো আমরা একমাত্র পূর্ণিমা শাড়ি যা কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা একটু দেখা, এটা জাম কালারের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, এই যে জামের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, আরো সুন্দর, আরো চমৎকার, আরো পিটানো কাজের মাশাআল্লাহ। প্রত্যেকটা দামি শাড়ি, প্রত্যেকটা পিওরের কাঞ্জিবরণ কাতান শাড়ি। এটা একটু দেখাই, এটাও সুন্দর। এটা আমার কালো ব্লু, কালো ব্লুর সাথে রেড কন্ট্রাস্ট, মানে এটাকে জেড ব্লু কালার বলা হয়। খুব সুন্দর, অনেক আনকমন। আপনি এটা পরার পরে খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা কালার, এটা অনেক স্মার্ট কালার। আমি একটা নিছি আপনাদের থেকে, thank you বোন, অনেক ধন্যবাদ। সব সময় নিবেন, আপনাদেরকে অফার দিয়ে থাকি। আপনারা যদি আমাদের থেকে না নেন আপনি পরে ঠকবেন, আপনি অন্য জায়গা থেকে কিনে ঠকবেন। এই কালারটাও সুন্দর, এটা light purple, light purple sea green contrast, মাশাআল্লাহ অসাধারণ, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। কোনো কম্বিনেশন কালার আপনি বাদ দিতে পারবেন না, কোনো কম্বিনেশন কালার আপনি বাদ দিতে পারবেন না, এত সুন্দর। ওই যে বটল গ্রিন কালার, জিনিস শরীরের ভিতরে হাঁটে। এটা একটু দেখাই, এটা আরো সুন্দর। এই যেটা, এটা কতটা আনকমন দেখেন, সেই সুন্দর, এটা অনেক সুন্দর বোন, এটা অনেক সুন্দর বোন, এটা অনেক আনকমন, দেখছেন?
খালি চোখে দেখবে না, খালি চোখে দেখা যায়।
হ্যাঁ, এটা একটু দেখেন, এটা ব্লু কালারের সাথে, এটা ব্লু কালারের সাথে ম্যাজেন্টা, এই যে ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর কম্বিনেশন আপু, অনেক আনকমন, অনেক আনকমন, জলদি করে নেন।
অবশ্যই।
এটা মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, এটা এই যে মিষ্টি কালার, এটা খুব সুন্দর কালার এটা মাশাআল্লাহ, অনেক আনকমন কালার, অনেক আনকমন কালার। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা একটু দেখাই, এই যে এটা আরো সুন্দর কালার। আপনারা যারা অর্ডার করবেন নয়ন ভাইকে অর্ডার করেন, নয়ন ভাই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা, এটা কালারটা আরো সুন্দর এবং এটা ডিজাইনটাও সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন সুন্দর, আপনি একটাও বাদ দিতে পারবেন না, একটাও কি বাদ দিতে পারবে? একটাও বাদ দিতে পারবেন না, এত সুন্দর কালেকশন। এইবার আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, যেটা এটা আরেকটা নতুন বান্ডিল, আরেকটা নতুন বান্ডিল দেখেন এটা। ভাই কি হয়েছে, কন্ট্রাস্ট ছাড়া শুধু কফি কালার আছে? কন্ট্রাস্ট ছাড়া শুধু কফি কালার নেই, কন্ট্রাস্টটা হচ্ছে সব থেকে দামি, কন্ট্রাস্ট কালারটা হচ্ছে সব থেকে দামি, তাই কন্ট্রাস্ট আসছে। হ্যাঁ, দিবে, এটা দিবে, এটা এসে দিয়ে দিবে।
আইস মাল কি নতুন আছে এগুলা?
হ্যাঁ
বাবা, ওই যে 147 পিস মাল এটা এসএস দিয়ে দেবো।
কোনটা? আর এটি কত?
এটা ওকে, এটা পরে দিবে, এটা শেষ করে দিই।
এটা আমি
মাশাআল্লাহ, এইটা কম্বিনেশন দেখেন, আর এটা কালো কাজ দেখেন যে কত সুন্দর কাজ করছে এটা।
বিল করস না এগুলা?
এইটা এখানে সব হচ্ছে জরি সুতার কাজ।
দোকানদারে কত?
এটা উল্টা হয়েছে মনে হয় না, উল্টা হয়েছে, বুঝাই যায় না বোন যে উল্টা কোনটা ভাও কোনটা, মানে বুঝতেই পারি না। এত ফিনিশিং আর এত সুন্দর কাজ, কোয়ালিটি, কালেকশন মাশাআল্লাহ খুবই আনকমন। এই শাড়ি আপনারা আমাদের থেকে এত কম প্রাইসে 1300 টাকায় পাচ্ছেন, মাত্র 1300 টাকায় অফার পাচ্ছেন। এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। এই যে রেড কালার
বসাইলে তুললি ওই যে ওয়াইফাই এটা টিউবলাইট জন্য দাও না
কি, ও হ্যাঁ, এই যে এটা রেডের সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট, মাশাআল্লাহ এটা আরো সুন্দর, এটা আরো চমৎকার মাশাআল্লাহ। খাইছে কি রে, এটা পুরাই আগুন না, পুরাই আগুন, দেখার মতো, পুরাই দেখার মতো কালেকশন। এইটা ডিজাইন দেখেন বোন, বলছি না যে আজকের ডিজাইন আপনি বলতে পারবেন না যে আপনি আগে দেখছেন, নতুন ডিজাইন, নতুন এবং চমৎকার ডিজাইন।
চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। ও এটা অনেক আনকমন, দেখেন কি করছে এটা, এটা কালেকশনটা কি করছে দেখেন, কাজটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, মানে কম্বিনেশনটা দেখেন।
এই মুহূর্তে খবর হলো 1000-এর মাল 550 দিয়ে দিল, 550 মাঝখানে দিয়ে দেওয়া।
550
এই মুহূর্তে খবর আর দেখা দাও একটু এক ঝলক দেখা দাও, কি দিলাম এটা একটা
এটার মধ্যে
আচ্ছা ঠিক আছে বোন, এই যে
শুক্রবারে কি দিলাম, 550 আচানক অফার। এটা জাহিদ ভাইয়ের আচানক অফার।
এইমাত্র থেকে অফার
মানে এই মাত্র মানে আতখা যেটাকে বলা আর কি, ঠিক আছে, মানে আতখাই আমি শাড়ি লাইভটা করতেছি, কিন্তু বললো যে হৃদয় এইটা, এই যে এই ড্রেসটা, এই পার্টি ড্রেসটা, এই পার্টি থ্রি পিসটা, এই পার্টি থ্রি পিসটা 1000 টাকা প্লাস ছিল, কিন্তু এখন 550 টাকা দিয়ে দাও। কত টাকা দিয়ে দাও?
550 টাকা থাকবে এখন।
550 টাকা অফার দিয়ে দাও। এই যে এটা যার লাগবে, এই পার্টি ড্রেসটা আমি এই লাইভে দেখিয়ে দিলাম, যাই এই পার্টি থ্রি পিসটা নিবে তাদের জন্য বলতেছে, এটা লাক্সারি কাজ করা লাক্সারি পার্টি থ্রি পিস, এটা 1000 টাকার উপরে ড্রেস, কিন্তু এটা 550 টাকা অফার দিলাম এই মুহূর্তে, মাত্র 550 টাকা অফার দিলাম। আমি খুলে দেখাই, যারা এটা লাগবে, এটা খুবই সীমিত অফার, খুবই সীমিত ড্রেস আছে, এক্ষুনি অনলাইনে অর্ডার করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর, খুলো নিচে, নিচে খুলো, হ্যাঁ খুলো, সুন্দর, এত সুন্দর বোন এটা, এত সুন্দর কালেকশন বোন এটা। এটা কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্কি কটন, এটা ভালো মানের কাপড়। আর এটার কাজগুলো দেখেন, এখানের মধ্যে সব গ্লেজ দিচ্ছে, সব জরি সুতার কাজ, 100% প্রিমিয়াম কাপড়ের মধ্যে প্রিমিয়াম কাজ করা, সম্পূর্ণ গ্লেজি কাজ করা। এইসব ড্রেস পার্টিতে পরবেন কিংবা কেউ কে গিফট করবেন, নিজের জন্য নেবেন ভালো ড্রেস। এবং এটার নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেলটা, নিচের প্যানেল সহকারে কাজ করা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
সবুজ
এই ড্রেস 550 টাকা। তুমি এখানে আসো, এই ড্রেস মাত্র 550, এখন 550।
মেরুন
এই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম, এই মুহূর্তে খবর এলো 1000 প্লাসের ড্রেস 550 টাকা দিয়ে দিল।
হ্যাঁ, বিকাশটার কথা কয়ে দেন, বিকাশটার কথা কয়ে দেন।
হ্যাঁ
একটা বডি সবুজ মেরুন
বিকাশ,
এটা ঢাকার মধ্যে যে বিকাশ করতে হবে।
ও হ্যাঁ আরেকটা কথা বলে দেই, এই যে এটার ওড়নাটা পিছনে যাও, এই যে আরেকটা কথা বলে দেই, এই যে দুপাট্টা দেখছেন না, এই যে দুপাট্টাটা, এই ওড়নাটার দাম আছে 1500, শুধু ওড়নাটার দাম।
যে দুইটা দিচ্ছেন।
সামনে আসো দেখি, এই সামনে আসো, এই যে শুধু এই ওড়নাটার দাম আছে, এই ওড়নাটার দাম আছে 1500 টাকা। এটা বিয়ের ব্রাইডাল ওড়নার সাথে এই ড্রেস আপনি 550 টাকায় পাচ্ছেন। আর শুধু এই ড্রেসটা, এই থ্রি পিসটা যে নিবেন, তারা যারা ঢাকার মধ্যে অর্ডার করবেন তাদেরও আগে বিকাশের টাকা পে করতে হবে। এটা 4 পিস, এই যে এটা প্যান্টটা ইনারটা, প্যান্টটা ইনারটা। এই অফারটা, এই থ্রি পিসটা যে নিবেন, ওই আপুদের ঢাকার মধ্যে যারা নিবেন ওই আপুদেরও বিকাশে আগে টাকা পে করতে হবে, তারপর আপনি অফার পাবেন। ভাঙ্গি কালার, প্রাইস থাকবে 550, এক্ষুনি অর্ডার করেন। চান্স দিয়ে দিলাম, লাকি চান্স। I high রে খাইছে, এটা কি আল্লাহ বোন দেখেন, এই ড্রেস ৫৫০ টাকা মাত্র। একটা পার্টি ওয়ার লাক্সারি ড্রেস ৫৫০ টাকা মাত্র। দেখেন তো ৫৫০ টাকা মাত্র। দেখাও, খুলে দেখাই, দাঁড়াও।
মাত্র ৫৫০ মাত্র।
হাই হাই খাইছে কি রে এটা? হ্যাঁ, মাত্র ৫৫০। দেখো সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা, মাত্র ৫৫০ টাকা। শেয়ার হবে পুরো রেড, একদম 3 পিস 4 পিস। এটা লাক্সারি পার্টি ওয়ার 4 পিস। আসো এখানে আসো,
চুলটা দামে কম হয়ে গেল,
খুলবো আসো। হ্যাঁ
দামে কম হয়ে গেল।
আসলে কম, কিন্তু কি করবো আপনাদেরকে দিয়ে দিলাম, একটা সিদ্ধান্ত নিলাম, হঠাৎ সিদ্ধান্ত। পুরোটা কাজ করা, দেখছেন পুরোটা এটা স্প্রিং জরি সুতার কাজ করা, দামি ড্রেস, 1000 টাকা প্লাসের ড্রেস। এটা মনে করতে হবে এই ড্রেসটার দাম 1500 টাকা, কিন্তু দিয়ে দিলাম আপনাদেরকে 550 টাকা। এটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস মাশাআল্লাহ, 550, মাত্র 550। দুপাট্টা, এটা দুপাট্টা একটা ব্রাইডাল ওড়না, ব্রাইডাল ওড়না।
দুপাট্টা তো ২০০০।
আসলে আমি দেখাচ্ছি দুপাট্টাটা, দাঁড়াও ছেড়ে দাও। এই যে দুপাট্টাটা, এটা এই যে দুপাট্টাটা, এটা কিন্তু ওড়নাটা বোন, এই ওড়নাটা একটা বিয়ের শাড়ি, এই ওড়নাটা হচ্ছে একটা বিয়ের শাড়ি। এত গর্জিয়াস, এত গর্জিয়াস। এই ড্রেস আপনি এখন পাচ্ছেন মাত্র ৫৫০ টাকায়। 4 piece, 4 piece luxury party dress এই মুহূর্তের জন্য, শুধুমাত্র এই মুহূর্তের জন্য। স্টক খুবই সীমিত, যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে। ৫৫০ টাকা অফার। সরা দাও। আরেকটা কালার দেখাই, চারটা কালারই সুন্দর, চারোটা কালারই সুন্দর। এই যে পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারটা কার চাই? পিঙ্ক কালারটা, এই পিঙ্ক কালার কোন বোন নিবেন? আমার কোন আপনি নিবেন? এই যে পিঙ্ক কালারটা, এটা নেন, পিঙ্ক কালারটা নেন, সুন্দর কালারটা, সুন্দর, অসাধারণ। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এই পিঙ্ক কালারটা নিয়ে নেন। আমি এই শাড়ির লাইভের মাঝখান দিয়ে এটা সিদ্ধান্ত হলো যে হৃদয় এটা ৫৫০ টাকা অফার দিয়ে দাও, দিয়ে দিলাম। এই যে নেন এটা, এটা নেন। এটা কি দেখেন, এটা কত সুন্দর দেখেন, কাজগুলা দেখেন, সব স্প্রিং, স্প্রিং জরি সুতার কাজ, স্প্রিং সুতার কাজ করা, পুরোটা ড্রেস ভর্তি কাজ করা, পুরো ড্রেস ভর্তি কাজ করা, অনেক সুন্দর রে আপু। পিঙ্ক কালারটা আরো সুন্দর, পুরো মাথা নষ্ট কালেকশন, মাত্র ৫৫০ টাকা, মাত্র ৫৫০। এই যে দুপাট্টা, দুপাট্টা দেখেন, দুপাট্টার দামই আছে 1500, শুধু দুপাট্টার দাম। পুরো ড্রেস পাচ্ছেন ৫৫০ টাকা, অসম্ভব সুন্দর। I high, পুরাই সেই ড্রেস, জানি না কার কার ভাগ্যে আছে, কিন্তু স্টক সীমিত। যারা নিবেন অনলাইনে এক্ষুনি অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করেন, ড্রেস পাবেন, ড্রেস পাবেন, সমস্যা নাই। 4 পিস ড্রেস তো অনেক কালেকশন আছে, পাবেন মাত্র ৫৫০ টাকা, ৫৫০ টাকা মাত্র। এক্ষুনি অর্ডার করেন, সেই লেভেলের সুন্দর একটা পার্টি ড্রেস, ৫৫০ টাকা। সরো, আরো একটা কালার, যেটা পেস্ট কালার, এই যে এটা হচ্ছে পেস্ট কালার, আল্লাহ পেস্ট গ্রিন, পেস্ট গ্রিন, এটা আরো সুন্দর কালার। I high, ড্রেসটা কি কত সুন্দর, ৫৫০ টাকা এই ড্রেস। দেখেন কি দিয়ে দিলাম, দেখেন দুপাট্টা খুল, কি দিয়ে দিলাম দেখেন মাশাআল্লাহ, পুরো মাথা এই মুহূর্তে নষ্ট হয়ে গেছে যে কি করবো। দেখেন তো এটা, দেখেন তো এটা কি, এটা কত সুন্দর, এটা কালার কি সেলফ ডিজাইন আর সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা বোন, অনেক সুন্দর আপু, পুরোটা ড্রেস ভর্তি কাজ করা, অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস, মাত্র ৫৫০ টাকা। ধরো মাত্র ৫৫০ টাকা, ধরো 4 পিস, তবু আবার 4 পিস, এটা প্যান্ট আর ইনার, আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দুপাট্টাটা, এটা মাত্র ৫৫০ টাকা, সম্পূর্ণ কাজ করা পার্টি ড্রেস। নেন আপনারা যারা অনলাইন নিবেন নিয়ে নেন, আর যারা দোকানে আসবেন এক্ষুনি চলে আসেন। এটা মিনিমাম ১৫০০ টাকা ড্রেস, পার্টি ড্রেস, এটা লাক্সারি পার্টি ড্রেস, এটা আমরা ৫৫০ টাকা অফার দিলাম এই মুহূর্তের জন্য। যারা অনলাইন নিবেন এক্ষুনি নেন, চারটা কালার, চারটা কালারই সুন্দর, চারটা কালারই সুন্দর, এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, মাত্র ৫৫০ টাকা। তো শাড়ি দেখাই, সরা দাও, আবার শাড়িতে চলে গেলাম। হৃদয় দুপুরের পর আসলে কি ১২০০ টাকার জামদানি গুলো? হ্যাঁ পাবেন, পাবেন বোন, পাবেন, দুপুরের পর আসলে পাবেন, কোনো সমস্যা নাই। দুপুর তো হয়েই গেছে, মানে খাওয়া দাওয়া করে আসবেন আর কি, আসেন পাবেন ইনশাল্লাহ। ভাইয়া দুইটা দুইটা ওড়না ছোড়া দিলেই তো বিয়ের শাড়ি হয়ে হবে। হ্যাঁ এটা খুব সুন্দর একটা কথা বলছেন ফারহানা লিমা আপু। হ্যাঁ এই ড্রেসের দুইটা ওড়না যদি অ্যাডজাস্ট মানে জোড়া দিয়ে দেই, একটা বিয়ের শাড়ি হয়ে যাবে, আসলে শাড়ি হয়ে যাবে, এটা অনেক গর্জিয়াস। এই যে এটা দেখেন, এটা কাঞ্চিপুরাম শাড়িতে চলে গেলাম আবার, শাড়ি ১৩০০ টাকা অফার, অনেক সুন্দর, ম্যাজেন্টার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক অসাধারণ বোন, অনেক অসাধারণ বোন, প্রত্যেকটা শাড়ি অসাধারণ। এই যে এগুলো সব ১৩০০ টাকা, সব ১৩০০ টাকা, কাঞ্জিবরণ সব ১৩০০ টাকা, নতুন নতুন ডিজাইন, কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। এই কম্বিনেশন যেগুলো কন্ট্রাস্ট, এই শাড়িগুলো হচ্ছে দামি, যেগুলো কন্ট্রাস্ট হয় এগুলো হচ্ছে কি দামি শাড়ি নাকি? দিলাম মাত্র কত? ১৩০০ টাকা, দিলাম মাত্র ১৩০০ টাকা। I high খাইছে, এটা আরো সুন্দর, ওরে বাবারে কি ডিজাইন, কি কালার কম্বিনেশন, অস্থির কম্বিনেশন। মাত্র দিচ্ছি আমরা ১৩০০। যে এটাও সুন্দর, এটাও আরো সুন্দর, মাত্র ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। পিওরের কাঞ্জিবরণ কাতান শাড়ি ১৩০০ টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, ও মাশাআল্লাহ খাইছে, ১৩০০ টাকা। সকালে গরিব নাস্তা খাইছি, চা রুটি, এটা গরিব নাস্তা না,
এটাই বড় লোকের আসছে।
বড়লোকের নাস্তাটা।
আচ্ছা, এই কালারটা দেখাই, এই যে দেখেন ম্যাজেন্টা কালার। বোন অনেক আসছে রে বোন, আমি দেখা শেষ করতে পারবো না যে কি পরিমাণ শাড়ি আসছে আপু। সব 1300 টাকা করে যে অফার দিচ্ছি, এই কাঞ্জিবরণ কাতান শাড়িগুলো, এগুলো সব দামি দামি শাড়ি। দেখেন ডিজাইন দেখেন, 1300 টাকা। দেখছেন ডিজাইন কালেকশন, কালার কালেকশন, সব 1300 টাকা, সব 1300 টাকা। ডিজাইন কি, এগুলো আগে কখনো দেখেন নাই, সব নতুন কালেকশন, মাত্র 1300। এটা রেড কালার, রেড কালার 1300 টাকা,
আমি তো বুকে হয়ে যাবে। আমি তুমি
মাত্র 1300 টাকা।
অত ফোন হয়ে যাবে।
কালো কালার কার চাই দেখেন তো, কালো কালার, কালোটা, এই কালোটা দেখেন তো, কালোর সাথে রেড, অস্থির বোন, এটা নিয়ে নেন 1300 টাকা। এটাও সুন্দর, ম্যাজেন্টার সাথে ব্লু, 1300। প্যারট গ্রিন কালার তো পাওয়াই যায় না, প্যারট গ্রিন কালার, এই যে প্যারট গ্রিন, তার সাথে লাল কালার কম্বিনেশন, 1300 টাকা। প্যারট গ্রিনের আরেকটা আছে, লাইট বেবি পিঙ্ক, ফিরোজা colour contrast, 1300। Light bottle green, pink colour combination, 1300 টাকা। এটাও সুন্দর, 1300 টাকা। এই যে এটা পেস্ট কালার আর ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, 1300 টাকা। তো সবাই ভালো থাকবেন, আবার নামাজ খাওয়া দাওয়ার পরে আবার লাইভ আসবো অফার নিয়ে। আসসালামু আলাইকুম।